মেল প্লাস চিঠি দুটোই সব দিচ্ছি।
ও এখানে আছে,
ফার্স্ট আমি দিচ্ছি।
বাজার করো।
তোমার মুখ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
চেষ্টা করুন।
ওটা দিতে হবে, ইয়েটা পাঠিয়েছে।
একটা পিডিএফ এ সবাই করে দিচ্ছি আমাদের গ্রুপ গ্রুপ প্রিয়দাও কিন্তু।
আমি জানি তোমরা আমাকে অনেক কিছু বলবা, ওই জন্য
এটা ঠিক না।
কাগজপত্র ঠিক বুঝে নিয়ে আসছি।
মাঝখানে
ভিডিওটা করলে
শোনো,
কিন্তু ওগুলো বলো না, কার্তিকদা হাসতেছে।
তোমার ভিডিও দিয়েছি আমি, ঢোকেনি মানে শোনাবো, ভিডিওটা শোনাবো।
তুমি প্রেস
ওই তো অসীম ঘোষ।
আর ভিডিওটা আমি একটু শোনাচ্ছি।
পাসওয়ার্ডটা নিয়ে নাও ওই ওয়াইফাই, তাহলে ভালো হবে।
যদি রিপ্লাই দেন জানাবে কিন্তু।
হ্যাঁ, যাই দিবে।
তোমরা বোঝোই না, এটা আমার কাছে কথা। ম্যাডাম দিলে আমি তো যাই তখন দিল্লিকে ধরবো, তখন দিল্লি না ধরলে তখন তো আমি অত্যাচার শুরু করবো। তাতে আমি ওগুলো ওই পিছনের দিকে ভাবি না যে আমার কি হবে।
Sir, my question regarding the setting up colleges in Dakshin Dinajpur, Alipurduar, Kalimpong and Paschim Bardhaman. So, will the government, central government, consider approving them within this financial
Attached with the district hospitals under three phases in the 10 years of our government? We have established
উত্তরবঙ্গে এমস আনার পক্ষে বিভিন্ন সময় বলেন, জলপাইগুড়ি যিনি এমপি ছিলেন বিভিন্ন সময় বলতেন। তো সেক্ষেত্রে মানে অন্য জেলায় যদি এমস হয় তাতে কি কোনো আপনাদের আপত্তি আছে, মানে উত্তরবঙ্গে?
দেখুন, ঘটনা হচ্ছে আমাদের এখানে এমস একটা সেন্টিমেন্ট হয়ে গেছে মানুষের। আমরা চাইবো উত্তরবঙ্গে এমস হোক। অবশ্যই আমার লক্ষ্য থাকবে, যেহেতু আগে এই জেলায় স্যাংশন হয়েছিল এই জেলাতে, তারপরেও যদি কোনো কারণে আটকে যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা এমস চাই।
আজকে আপনার প্রেস মিটের কর্মসূচি কি বিষয়?
নমস্কার, আমার প্রিয় রায়গঞ্জ লোকসভাবাসী বৃন্দ এবং উত্তরবঙ্গবাসী বৃন্দ, আজকে এই প্রেস মিটের মূল উদ্দেশ্য, এটা কোনো রাজনৈতিক ইস্যু নয় বা সামনে কোনো ভোট নেই যে ভোটকে কেন্দ্র করে একটা ইস্যু। এই ইস্যু আমাদের দীর্ঘদিনের, আপনারা সবাই জানেন 2008 সালে আমাদের উত্তর দিনাজপুরের গর্ব এবং আমাদেরই জেলার ছেলে স্বর্গীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সিপি রঞ্জন দাস মুন্সী মহাশয়, তার চেষ্টায় এই জেলায় এমস স্যাংশন হয়েছিল। তারপরে অনেক কিছু হয়ে গেছে, অনেক দিন পার হয়ে গেছে, আমি সেই বিতর্কে যেতে চাইছি না।
এমস কল্যাণীতে হয়েছে, মানুষ পরিষেবা পাচ্ছে, সেটা ঠিক আছে। আমাদের উত্তরবঙ্গবাসী এবং আমাদের উত্তর দিনাজপুর, আমাদের রায়গঞ্জ লোকসভাবাসী দীর্ঘদিনের দাবি আমাদের এমস হসপিটাল। আমি সাংসদ হওয়ার পরে আমাদের যিনি মন্ত্রী রয়েছেন, আমাদের ভারত সরকারের স্বাস্থ্যমন্ত্রী সম্মানীয় শ্রী জেপি নাড্ডা মহাশয়, আমি উনাকে রায়গঞ্জ এমস হসপিটালের ব্যাপারে লিখেছিলাম। উনি আমাকে আমার যে লেটার দিয়েছিলাম তার উত্তরে উনি জানিয়েছেন যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে এখন অবধি সেকেন্ড এমসের প্রপোজাল দেওয়া হয়নি। ঠিক তেমনি আমাদের সম্মানীয় রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য মহাশয়, উনিও লোকসভার কোশ্চেন আওয়ারে কোশ্চেন নম্বর 151 সাপ্লিমেন্টারি 2 উনি রায়গঞ্জ এমস নিয়ে কোশ্চেন করেছিলেন। সেখানেও আমাদের ভারত সরকারের এমওএস যিনি আছেন সম্মানীয় অনুপ্রিয়া প্যাটেল মহাশয়া এবং আমাদের স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন সম্মানীয় জেপি নাড্ডা মহাশয়, সেখানেও একই উত্তর এসছে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে সেকেন্ড প্রপোজাল এমসের দেওয়া হয়নি। এবং আমি এগুলো মৌখিক কোনো কিছুই বলছি না, আমি প্রেস ক্লাবের সেই সাংসদের আমি ভিডিও ফুটেজ থেকে শুরু করে আমার যে লেটার দেওয়া হয়েছে আমি সম্পূর্ণ প্রেস মিটের পর আপনাদের দিয়ে দিব। আমি আজকে পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করেছি, আমি প্রেসের মাধ্যমে প্রেস মিট করছি, আমি অলরেডি মেল করে দিয়েছি এবং তার দপ্তরে আমি চিঠি দিয়েছি, তার কাছে অনুরোধ করেছি আমাদের উত্তরবঙ্গের স্বার্থে, আমাদের উত্তর দিনাজপুরের স্বার্থে উনি যেন সেকেন্ড এমসের জন্য কেন্দ্র সরকারের কাছে একটা প্রপোজাল পাঠান। সেই চিঠিও আমি আপনাদেরকে দিব এবং তার সাথে সর্বস্তরের রাজনৈতিক নেতাদের কাছে এবং আমাদের জেলার যত এমএলএ রয়েছেন, আমাদের উত্তরবঙ্গের যারা এমএলএ এমপিরা রয়েছেন, আমি সবার কাছে অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের যেটা দরকার এমস হসপিটাল আমাদের উত্তরবঙ্গের জন্য, আমাদের রায়গঞ্জের জন্য, সেটা সবাই মিলে সহযোগিতা করে এমস যাতে হয় সেই চেষ্টা করার আমি সবাইকে আবেদন জানাচ্ছি। এবং তার সাথে আমি এটাও বলছি, এমস হলে শুধু স্বাস্থ্য নয়, আমাদের অর্থনৈতিক মান উন্নয়ন থেকে শুরু করে আমাদের আশেপাশে বিহার, ঝাড়খণ্ড, আসাম রয়েছে, সব মানুষের সুবিধা হবে। এবং আপনারা এটাও জানেন যে আমাদের যে এয়ারপোর্ট রয়েছে, বাগডোগরা এয়ারপোর্ট, সেটা অলরেডি তার শিলান্যাস হয়ে গেছে। প্রধানমন্ত্রী, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেছেন এবং সেটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হচ্ছে অলরেডি। বাগডোগরা থেকে একটু আগেই সেই কাজের শিলান্যাসও হয়ে গেছে। আমাদের রেল যোগাযোগ ভালো হচ্ছে, এইমসের জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। আমার অনুরোধ থাকবে সর্বস্তরের রাজনৈতিক নেতা নেত্রীদের থেকে শুরু করে যারা বর্তমানে পশ্চিমবঙ্গের সরকার পক্ষ রয়েছেন তাদের কাছে, প্লাস পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার অনুরোধ থাকবে যে আমাদের উত্তরবঙ্গের স্বার্থে উনি যেন এইমসের দ্বিতীয় অনুমোদনের জন্য যেন কেন্দ্রীয় সরকারকে চিঠি লেখেন।
কি জন্য রাজি হবে রাজ্য সরকার?
সেটা
26-এ ভোট আছে।
কি জন্য রাজি হবে না, এটা সাধারণ মানুষের স্বার্থে। কারণ যে হসপিটালটা হবে সেই হসপিটালে কোনো রাজনৈতিক দলের চিহ্ন নিয়ে কেউ চিকিৎসা করবে না। সেখানে যে কেউ, যে কোনো রাজনৈতিক দল হোক, যে কেউ, সবাই চিকিৎসা পাবে। চিকিৎসা ব্যবস্থা সুব্যবস্থার জন্য উনি রাজি হবেন, আমার আশা এটা।
বারংবার একটা জিনিস দেখা গেছে, গতবারে যে প্রাক্তন সাংসদ ছিলেন তিনি একটা কথা বলেছিলেন যে এমস একবার যে জায়গা থেকে চলে যায় সেখানে ফেরত আর আসে না। সেখানে কোন ভিত্তিতে আপনি আবার বলতে চাইছেন যে রায়গঞ্জে এমস হবে?
অবশ্যই হবে, কারণ অলরেডি আপনারা জানেন যে উত্তরপ্রদেশে দুটো এমস স্যাংশন রয়েছে, বিহারে দুটো এমস স্যাংশন রয়েছে, জম্মু কাশ্মীরে দুটো এমস স্যাংশন রয়েছে।
মানে এক রাজ্যে দুটো এমস হতে পারে, এটা তথ্য সঠিক
না? আমি আমার কাছে আমি যতটুকু জানি, অলরেডি আপনি দেখবেন যে ফুটেজও দিয়েছি, অলরেডি আমার কাছেও খবর, এমস বিহারে দুটো স্যাংশন রয়েছে, উত্তরপ্রদেশে দুটো স্যাংশন রয়েছে এবং জম্মু অ্যান্ড কাশ্মীরে দুটো স্যাংশন রয়েছে।
না, উনি যেটা বলেছিলেন সেটা যেখান থেকে চলে যায় সেখানে আর ফেরত আসে না।
না, সেটা দেখুন, এমস এখনো যদি সেটা যদি হতো, ফেরত দেওয়ার ব্যাপারটা থাকতো, তাহলে আমাকে যে চিঠিটা দিয়েছে আমার সর্বভারতীয় স্বাস্থ্য, আমাদের ভারতবর্ষের স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাজি মশাই, উনি তো লিখে দিয়েছেন আমাকে। প্লাস আমি তো ফুটেজ দিচ্ছি, আমার কাছে রিটিনও রয়েছে যে সেকেন্ড এমস এর প্রপোজাল এখনো রাজ্য সরকার কেন্দ্রকে দেয়নি।
না,
তাহলে যদি ক্যান্সেল থাকতো তাহলে তো বলেই দিত আর হওয়া সম্ভব নয়।
সেটা দিলে কি রায়গঞ্জে হতে পারে?
অবশ্যই সেই চেষ্টা অবশ্যই করব। উনি যখন আমাকে লিখেছে, এবার আমাদের রাজ্য সরকার থেকে যদি প্রপোজাল দেয়, আমি অবশ্যই মন্ত্রীর সাথে দরবার করে বলবো উনি তো পাঠিয়েছে, এবার আপনারা স্যাংশন দিন।
মুখ্যমন্ত্রী আপনার আবেদনে কতটা সাড়া দেবেন বলে মনে করেন?
আমি তো 100% নিশ্চিত। আমার আবেদন বলে না, এটা আমার উত্তরবঙ্গবাসীর আবেদন, আমাদের রায়গঞ্জ লোকসভাবাসীর আবেদন যে এমস এখানে দরকার এবং হয়তো উনি 100% সাড়া দেবেন, এটা আমার বিশ্বাস।
আগের বার আপনার জমি জটের কারণে এখান থেকে এমস চলে গেছে বলে অভিযোগ, রাজ্য সরকার জমি অধিগ্রহণ করেনি বলে অভিযোগ, মানে সিপিএম বাম গভর্নমেন্ট এবং টিএমসি গভর্নমেন্ট দুপক্ষের দুটি সময়। তো সেই ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর প্রস্তাব যদি উনি পাঠান এবং কেন্দ্র যদি সম্মতি দেন, সেক্ষেত্রে আপনারা জমির ব্যবস্থা করবেন?
দেখুন, আমি এই নিয়ে কোনো বিতর্কে যাব না। আপনারা সবাই জানেন যে এয়ারপোর্ট হচ্ছে, এয়ারপোর্টের জন্য যদি জমি পাওয়া যায়, এমসের জন্য জমি পাওয়া যায়।
এয়ারপোর্টটা কোথায় হচ্ছে?
ঠিক বাগডোগরার আগেই এয়ারপোর্ট হচ্ছে, সেখানেও বেশ বড় পরিমাণ জমি লেগেছে, সেই জমি পাওয়া গেছে।
কেন্দ্র কি জমির ব্যবস্থা করতে পারে?
ওখানেও যেরকম করেছে, যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে ধরুন রাজ্য ওখানে জমি দিয়েছে, এখানেও দেবে, কি অসুবিধা আছে? বাগডোগরায় তো এরকম না যে অল্প একটু জমির ব্যাপার রয়েছে, সেখানে একটা বিরাট পরিমাণ জমির ব্যাপার রয়েছে, সেই জমি তো দিয়েছে। রাজ্য কেন্দ্র যৌথ উদ্যোগে তো সেই এয়ারপোর্টটা হচ্ছে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
আপনার এই প্রেস মিটের পর বিরোধীরা একটা অভিযোগ তুলতে পারে যে 26-এর বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে আপনি এসব বলছেন প্রচারটা আগে আসার জন্য, এই জবাব কি হবে?
আমি সবাইকে তো একই কথা বললাম, এখন কোনো ভোট নেই, 26 অনেক দূরে রয়েছে, এটা তো কেবল 24, 26 অনেক দূরে রয়েছে। আমি সবাইকে অনুরোধ করছি রাজনীতির ঊর্ধ্বে উঠে সমাজের জন্য, সমাজের যারা এমএলএ হয় বা এমপি হয় বা মন্ত্রী হয়, তারা তো কোনো একটা পার্টির লোগো নিয়ে চলে না, তারা সবার নিয়ে চলে। তো সবাই আমরা যাতে পরবর্তী আমাদের প্রজন্ম বলতে না পারে যে রাজনৈতিক নেতাদের দলাদলিতে আজকে আমরা স্বাস্থ্য সুরক্ষা থেকে বঞ্চিত, আমার প্রজন্ম যেন না বলতে পারে, সেই জন্য আমার এটা বললাম।
তো আপনি যে মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছেন, এটা কি দল অনুমোদন দিয়েছে?
না, দলের অনুমোদনের এটা ব্যাপার নেই, কারণ এটা আমি একজন সাংসদ, আমার এলাকায় এই জিনিসটা দরকার, আমি তাই জন্য দিয়েছি। উনি তো সবার মুখ্যমন্ত্রী।
বিহারের যে রাস্তাটা, বাসই যে রাস্তাটা,
আজকের ইস্যু শুধু এমস নিয়ে করবেন।
বিহারের অনুমোদন দিচ্ছে না, আমাদের বিধায়ক অনেকবার দরবার করছে, ওখানে বিজেপি আছে বলে সেই এনওসিটা দিচ্ছে না। এক্ষেত্রে আপনাকে কেন?
আমি এটা নিয়ে আলাদা দিন প্রেস মিট করব, আমি মুখে কিছুই বলবো না, আমি ডকুমেন্টস দিয়ে যেটুকু বলার বলবো। আমি আজকেও দিব আপনাদেরকে, আমি যেগুলো বললাম তার প্রতিটা পেপারস দেবো এবং সংসদের যে কোশ্চেন আওয়ার হয়েছে সেই ভিডিও ফুটেজ আপনাদের দেবো।
আপনার হয়ে প্রচারে এসে তৎকালীন পূর্ববর্তী স্বরাষ্ট্রমন্ত্রী, বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি করণদিঘিতে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন কার্তিক পালকে জেতান, রায়গঞ্জে এমস হবে। তাহলে এখন আপনি জেতার পরে এই ধরনের কন্ডিশন কেন আসছে?
আপনার একটু ভুল হচ্ছে, রায়গঞ্জে এমস কোনোদিনও বলেননি, উনি বলছে উত্তরবঙ্গে এমস। আপনি দেখে নেবেন ওই ফুটেজটা।
তাহলে সেই ক্ষেত্রে এত জটিলতা কেন?
না, জটিলতা নেই তো, প্রপোজালটা স্টেট থেকে যাবে, সেন্ট্রাল গভর্নমেন্ট বলেছে স্টেটের একটা প্রপোজাল যাওয়ার জন্য। আর এমস উত্তরবঙ্গে হবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে, কিন্তু আমার লক্ষ্য থাকবে যে রায়গঞ্জে যেহেতু স্যাংশন হয়েছিল সেই জন্যই আমার এটা করা,
সেক্ষেত্রে রাজ্যের কেন অনুমোদন প্রয়োজন? রাজ্যের অনুমোদন প্রয়োজন ঠিক আছে, কিন্তু রাজ্যকে কেন চাইতে হবে? সেক্ষেত্রে কোনো
নাহলে জমি জটটা আবার আটকে থাকবে।
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।